গুগল ক্রোমে আসার পর ল্যান্ড গভ ডট বিডি লিখে সার্চ করব। সার্চ করার পর ভূমি তথ্য বাতায়নে ক্লিক করব। ভূমি তথ্য বাতায়নে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস আসবে। আসার পর উপরে দেখেন লগ ইন, লগ ইন আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন। আমার যেহেতু করা আছে সেজন্য আমি ফোন নাম্বার দিয়ে ক্যাপচাটি দিয়ে লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর নতুন আরেকটি ইন্টারফেস আসবে। আসার পর ভূমি উন্নয়ন কর, এখানে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে আবারও। তারপর বাম দিকে যদি লক্ষ্য করেন খতিয়ান নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর নতুন খতিয়ান প্রদান করুন, এখানে এখানে ক্লিক করুন। জমি সংক্রান্ত তথ্য, আমরা এখানে বিভাগটা সিলেক্ট করে দেব। বিভাগ প্রথমে সিলেক্ট করার পর আমরা এখানে এবার জেলাটা সিলেক্ট করে দেব, ময়মনসিংহ। তারপর হচ্ছে উপজেলা ঈশ্বরগঞ্জ। তারপর হচ্ছে এখানে যেটা দিতে হবে সেটি হচ্ছে আপনার মৌজা। মৌজা নাম কি এখানে লিখে দিলেও পাবেন, অথবা আপনার জেল নাম্বারটা যদি জানা থাকে এখান থেকে নিতে পারেন। জেল নাম্বার হচ্ছে যে পাশে যে সংখ্যাগুলো দেখতেছেন এটা আমার জেল নাম্বার হচ্ছে দুইশো পঞ্চান্ন, এই যে দুইশো পঞ্চান্ন এনায়েতনগর দেওয়া হয়ে গেছে। তারপর জেলা, ওই বিভাগ, জেলা, উপজেলা, এগুলো একটু আবারও চেক করে নিতেছি ঠিক আছে কিনা। হ্যাঁ, দেওয়ার পর এবার দিতে হবে জমির কি মূল্যে, বিআরএস মূল্যে আমরা খতিয়ান নাম্বারটা এখানে দিয়ে দেব। তারপর যাচাই হোল্ডিং নাম্বারটা দিয়ে আমরা যাচাই ক্লিক করব। তো এখানে ওয়ারিশান সনদটি অ্যাড করে দেব। তারপর যাচাই ক্লিক করব। ক্লিক করার পর আমি যে সূত্রে ওয়ারিশান খর দেব, ওয়ারিশ সূত্রে এখানে তো যেই খতিয়ানের ইয়ে দেবো এই খতিয়ানের নামটা দিয়ে দিচ্ছি। তার সাথে যে খতিয়া এই খরটা দেবে তার সম্পর্কটা কি, আমরা যেহেতু নাতি তার সাথে সম্পর্ক নাতি দিয়ে দেব। তারপর আমরা চলে যাব এখানে যে ওনার যে মাঠ পর্চা তার বাবার নাম কি, তো আমরা বাবার নাম জবান ব্যাপারী আমরা এখানে লিখে নিলাম। লেখা হয়ে গেলে এখানে ওয়ারিশিয়ান সনদটা এখানে অ্যাড করে দেব। আমি ওয়ারিশিয়ান সনদ অ্যাড করে নিয়েছি। তারপর যে কাজটি করতে হবে, আমরা এখানে ঠিকানাগুলো লিখতে লিখতে হবে। ঠিকানা লেখার জন্য আমরা টেক্সটটা লিখে রাখছি অলরেডি, এখান থেকে আমরা কপি করব। কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমরা এখানে পেস্ট করে দেব। হ্যাঁ, পেস্ট করা হয়ে গেলে যে সংরক্ষণ নামে একটি অপশন আছে, আবার এগুলো চেক করে নিতেছি। নেওয়া হয়ে গেলে আমরা সংরক্ষণ নামে অপশনটিতে ক্লিক করলেই এটা আমাদের ভূমি উন্নয়ন ভূমি অফিস যে আছে ওইখানে আমরা এটা প্রেরণ করা হয়ে গেছে। এবার ওনারা দেখবে যে সব ঠিক আছে কিনা, তারপর অ্যাকসেপ্ট করে দিলেই আমরা এখান থেকে কত টাকা আসছে বিল এটা আমরা পেমেন্ট করে দিতে পারবো। অপেক্ষমান রয়েছে, এখানে দিয়ে আমরা ক্লিক করলে এখানে মাঠ পর্চাটা আমরা দেখতে পারবো। মাঠ পর্চাটা যেটা আপলোড করছিলাম, তারপর চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।